রেগে গিয়ে অপুকে একি বলল শাকিব খান, হাত জোর করে সরি বলল অপু। শাকিবকে না বলে মাঝরাতে বাইরে গেল ঢালিউড কুইন অপু বিশ্বাস। অপু বিশ্বাসের বাসার যে কাজের মহিলা থাকে তার কাছে ছেলেকে একা রেখে মধ্যরাতে হঠাৎ কার কলে বাইরে যেতে হলো ঢালিউড কুইন অপু বিশ্বাসকে, এবং সেটা ছিল বোরখা পরে মুখ ঢেকে। হঠাৎ করে এক গোপন তথ্যতে শাকিব খানের কাছে ফোন চলে যায়। অপু বিশ্বাস রাত তিনটার দিকে হঠাৎ করে বোরখা পরে মুখ ঢেকে কোথায় গিয়েছে নিজের গাড়িতে নিয়ে, তবে সেখানে ছিল না সন্তান জয়। এতে বেশ হতাশ হয়েছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। গোপন সংবাদের ভিত্তিতে সে অতি দ্রুত তার বাড়িতে চলে আসে ছেলে জয়ের কাছে। এসে দেখে অপু বিশ্বাস বাড়িতে নেই। শাকিব খান রেগে আগুন। অপুকে ফোন না দিয়ে ধৈর্য ধরে তার বাসায় অপেক্ষা করে। এবার হাতে নাতে ধরবে বলে যে এত রাতে অপু বিশ্বাস কোথায় গিয়েছিল এবং কেনই বা গিয়েছিল। ইতিমধ্যে ভোরের দিকে অপু বিশ্বাস আবার তার গাড়িতে করে বোরখা পরেই চুপি চুপি ঘরে ঢুকছিল। ইতিমধ্যে ড্রয়িং রুমেই বসেছিল ঢালিউড সুপারস্টার শাকিব খান এবং হাতে নাতে ধরে ফেলেছে অপু বিশ্বাসকে। অপু বিশ্বাসকে প্রথমে অনেক বেশি গালিগালাজ করছিল এবং অনেক বেশি চড় থাপ্পড়ও দিয়েছে। তবে গোপন সূত্রে জানা গিয়েছে এটা সম্পূর্ণই হয়েছে তাদের ঘরের ভিতরে, তাদের কাজের মানুষটাও যেন উপস্থিত ছিল না সেখানে। তবে তাদের নিকটস্থ আত্মীয়র থেকে এই তথ্যটি পাওয়া গিয়েছে যে সাকিব অপুর মধ্যে আবার দ্বন্দ্ব শুরু হয়েছে এই বিষয়টাকে কেন্দ্র করে।